আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মাহে রমজান শুধু আপনাদের দোয়া এবং ভালোবাসায় আজকে আর ডান হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সবকিছুই আপনাদের ভালোবাসার কারণে সম্ভব হয়েছে। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ আমাকে এত পরিমাণ ভালোবাসা দেওয়ার জন্য। তো একটা জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই, ঠিক আছে? সবাই অনেকে আমাকে প্রশ্ন করেন, "আলাউদ্দিন ভাই, আপনার ভিডিওতে তো অনেক ভিউ, আপনি মনে হয় অনেক টাকা পয়সা ইনকাম করতেছেন ফেসবুক থেকে।"
আসলে ভাই, আমার কোনো পেজে মনিটেশন নাই।
আবার কিছু বউ ব্লগারদের ফাগলা ফ্যান ফলোয়ার আছে, হেরাও কমেন্টস করতেছে। আবার বউ ব্লগারদের কিছু ফাগলা ফ্যান ফলোয়ার আছে, হেরা কইতাছে যে আমি নাকি বউ ব্লগারদের নিয়ে ভিডিও করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি। আজকে আপনাদেরকে দেখাবো বাস্তব প্রমাণটা, ঠিক আছে? দেখেন, আমার স্ক্রিনটা শেয়ার করতেছি। আমার এই প্রবাসী আলাউদ্দিন যে পেজ আছে,
এই দেখেন, আমার কোনো পেজেই কোনো মনিটেশন নাই, এখন আপনাদেরকে দেখাবো।
এই দেখেন, এই যে প্রবাসী আলাউদ্দিন, এই যে সি ড্যাশবোর্ড, এই যে দেন, আইডিতে এমন তো ইস্যু আইসা রইছে। তারপরে এই যে মনিটেশন, এই দেখেন, দেখছেন? অ্যাডস, শুধু স্টার মনিটেশন আছে। এই দেখেন, শুধু স্টার মনিটেশন আছে, আর কোনো মনিটেশন নাই এটার মধ্যে। তো কথাটা হলো, এই যে শুধু স্টার মনিটেশন আছে, আর কোনো মনিটেশন নাই। আর এই যে ইনস্টিমেট, এই যে সেট আপ চিহ্ন আইসা রইছে, কিন্তু লার্ন মোর দেখায় আর কি, লার্ন মোর দেখায়, এরকম আইসা থাকে আর কি। তো আমার এই পেজে কোনো মনিটেশন নাই, তো তাতে আমার কোনো আফসোস নাই। আমি কোনো যে মনিটেশন বা টাকা পয়সার জন্য ফেসবুকে ভিডিও করি, এটা কোনো কথা না। কথা হলো আপনাদের ভালোবাসায় অনেক কিছু, আর বিশেষ করে বউ ব্লগাররা অশ্লীলতা করে দেখে আমি আসলে এটার প্রতিবাদ করি। এইগুলা দেখে একজন মুসলমান হয়ে সহ্য করতে পারি না এদের এইসব অশ্লীল ভিডিও মিডিও দেখে, তার জন্য মূলত আমার প্রতিবাদ করা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক জান গতর ভালো রাখছে, এই প্রবাস থেকে ইনকাম করে খেতে পারি, ফ্যামিলিকে চালাইতে পারি, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করি। ফেসবুক থেকে টাকা ইনকাম করে খাইতে হইব, এটা কোনো কথা না ভাই। আল্লাহ জান গতরটা ভালো রাখলে আপনাদের দোয়ায় ইনকাম করেই খাইতে পারবো। আপনারা শুধু দোয়া করবেন, এটাই চাই আপনাদের কাছে। আপনারা আমাকে যেই পরিমাণ ভালোবাসা দিছেন তা কখনো ভুলার মতো না। এত অল্প সময়ে এত পরিমাণ ভালোবাসা পাবো আপনাদের কাছ থেকে, এটা কখনো ভাবি নাই। এটা আমার পাওয়ার অনেক বেশি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আর যতদিন আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে বাঁচায় রাখবো, চেষ্টা করবো অন্যায়ের বিরুদ্ধে কথা বলার জন্য। আর ফেসবুক থেকে আগে মানছে টাকা কামাইছে না, তারা কি চলছে না ভাই?
চলছে ঠিকই, কিন্তু আজকে মানুষ টাকার লোভে বিবেক ধর্মটাকে তারা ভুলে গেছে। আজকে তাদের কাছে টাকাই সব, কিন্তু আমরা মুসলমান হিসাবে আমাদের জানি একটা দায়িত্ব আছে, এটা আমরা ভুলে গেছি। তো দোয়া করি বউ ব্লগাররা আল্লাহ হেদায়েত দান করুক, তাদেরকে সঠিক বুঝ বুঝার তৌফিক দান করুক। তো প্রিয় ভাইয়েরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভালোবেসে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসার কাছে হেরে যাবে বউ ব্লগারদের প্রতিহিংসা। ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।